স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি অর্ঘমিত্রা তরফদার। এবার জানাবো খবরের বিস্তারিত। বাংলাদেশি পণ্যের 37% শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। বুধবার স্থানীয় সময় বিকেল 4টায় হোয়াইট হাউসের সংবাদ সম্মেলন করে নতুন করে শুল্ক ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগে বাংলাদেশি পণ্যে গড়ে 15% শুল্ক করে শুল্ক ছিল। সর্বোচ্চ শুল্ক আরোপ করা হয়েছে এশিয়ার দেশ লাওসে 48%। এরপরেই আছে শ্রীলঙ্কার অবস্থান, 44% শুল্ক আরোপ করা হয়েছে দেশটিতে। চীনা পণ্যের ওপর শুল্ক আরোপ করা হয়েছে 34%। বাংলাদেশের প্রতিবেশী ভারতে শুল্ক আরোপ করা হয়েছে 26%। বাদ যায়নি যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্ররাও। ইউরোপীয় ইউনিয়নের শুল্ক বসানো হয়েছে 20% আর যুক্তরাষ্ট্রের সবচেয়ে কাছের মিত্র ইসরায়েলে শুল্ক আরোপ করা হয়েছে 17%। নতুন করে উচ্চমাত্রার শুল্ক আরোপে বাংলাদেশের রপ্তানি, বিশেষ করে তৈরি পোশাক খাতে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। অবশেষে ব্যাংককেই যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক। বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে এই বৈঠক চূড়ান্ত হয়েছে। বৈঠকে বাংলাদেশ ভারত সম্পর্কের নতুন এক যাত্রা শুরু হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এদিকে এই সম্মেলনে ব্যবসা বাণিজ্য, কৃষি ও জলবায়ু সহ ৭টি বিষয়ে গুরুত্ব দেওয়ার কথা রয়েছে বাংলাদেশের।
বুধবার থেকে ব্যাংককে শুরু হয়েছে ৪ দিনের বিমস্টেক সম্মেলন, যাতে যোগ দিতে বৃহস্পতিবার সকালে ঢাকা ছাড়ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবারের সম্মেলনে গুরুত্ব পাচ্ছে কৃষি, ব্যবসা বাণিজ্য ও জলবায়ু সহ নানা বিষয়। সম্মেলন নিয়ে এরই মধ্যে ব্যাংককে সচিব পর্যায়ের বৈঠকে বেশ কিছু বিষয় আলোচনা ও প্রস্তুতি সম্পন্ন করেছে Bangladesh.
There has been a report from our side and we certainly hope that this will take place. এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বৈঠক, বিশেষ করে আপনার সমকালীন বিশ্বে যে সমস্ত পরিবর্তন ঘটছে সেই পরিবর্তনের প্রেক্ষিতে আমরা রিজিওনাল ইন্টিগ্রেশনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করি। Bangladesh 7টা লিডের মধ্যে একটি লিড এবং বাংলাদেশের দায়িত্বে আছে ট্রেড, ইনভেস্টমেন্ট এবং ডেভেলপমেন্ট। আমরা আশা করি যে শীর্ষ সম্মেলনে এটা সমান গুরুত্ব পাবে।
এছাড়া সম্মেলনের সাইডলাইনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, যে বৈঠকে বাংলাদেশ ভারতের মধ্যে নতুন সম্পর্কের পথ চলা শুরু হতে যাচ্ছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
একটা বিমস্টেকের একটা এগ্রিমেন্ট
বুধবার দুপুরে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, প্রতিবেশী সব দেশের সাথে সুসম্পর্ক রাখতে চায় বাংলাদেশ।
প্রচেষ্টা চালায়। আমাদের এই অঞ্চলে কানেক্টিভিটি একটা অত্যন্ত প্রধান বিষয়। আঞ্চলিক যোগাযোগ, আঞ্চলিক সহযোগিতা ছাড়া সেটা করা সম্ভব নয়। আমরা সব জায়গাতে গিয়ে আমাদের সুবিধা অনুযায়ী এবং পারস্পরিক সুবিধা অনুযায়ী যতটুকু এগোতে পারি আমরা সেইটার চেষ্টা করব। সেই কারণে আমরা সকল দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চাই, কাউকে বাদ দিয়ে আমরা এগোতে চাই না।
এবারের সম্মেলনের সাইডলাইনে বিভিন্ন বৈঠক ও আলোচনায় অন্যান্য বিষয়ের পাশাপাশি গুরুত্ব পাবে রোহিঙ্গা প্রত্যাবাসনের বিষয়টিও।
বিমস্টেকের একটা এগ্রিমেন্ট
আগামী বিমস্টেক সম্মেলনের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
করে আসবে,
সম্মেলনের শেষ দিন শুক্রবার এই দায়িত্ব বুঝে নেবেন তিনি। আর রাজধানীর ঢাকাতেই অনুষ্ঠিত হচ্ছে আগামী বিমস্টেক সম্মেলন।
সেই সাথে দল আমাদের
Monirul Sohag, DBC news, Dhaka.
আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে পর্দার আড়ালে জোট গঠনে তৎপরতা শুরু করেছে দেশের প্রধান রাজনৈতিক দলগুলো। কৌশলগত কারণে প্রকাশ্যে স্বীকার না করলেও ভেতরে ভেতরে বিভিন্ন দলের সাথে যোগাযোগ করছে তারা। বিশেষ করে ইসলামী এবং বাম দলগুলোকে টার্গেট করেছে প্রধান তিনটি দল। এরই মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ ইসলামী দলের সঙ্গে বৈঠক করেছে বিএনপি, জামায়াত এবং এনসিপি।
এই অঞ্চলের রাজনীতিতে জোট গঠনের প্রবণতা নতুন নয়। সে ব্রিটিশ শাসন আমল থেকে এ বঙ্গে সূত্রপাত ঘটে জোট গঠনের। কখনো আন্দোলন সংগ্রামের মাধ্যমে জোট গড়ে উঠেছে, আবার কখনো মাঠের জোট গড়ে জোটের শাসন প্রতিষ্ঠিত হয়েছে। পাকিস্তান আমলেও জোট গড়ে স্বল্প সময়ে কেন্দ্র ও পূর্ব বাংলায় সরকার গঠন হয়েছে। আইয়ুব বিরোধী আন্দোলনের বিভিন্ন পর্যায়ে বেশ কয়েকটি দল জোটবদ্ধ হয়। সেগুলো হলো এনডিএফ, কফ, পিডিএম, শ্যাক এবং ড্যাক গড়ে ওঠে। ছাত্র সমাজ ও রাজনৈতিক দলগুলোর দলবদ্ধ আন্দোলনের কারণে আইয়ুব খানের স্বৈরশাসকের পতন ঘটে। এছাড়া মুক্তিযুদ্ধকালীন গড়ে ওঠা মুক্তি সংগ্রাম সমন্বয় কমিটি এবং সর্বদলীয় উপদেষ্টা পরিষদ রাজনৈতিক জোটেরই পরিচয় বহন করে। তারপর মুজিব শাসন আমলে মাওলানা ভাসানীকে কেন্দ্র করে মূলত সরকার বিরোধী রাজনৈতিক জোট আবর্তিত হয়। পরবর্তীতে ৯০ দশকের স্বৈরশাসক জেনারেল এরশাদ সরকারের পতনের দাবিতে তিন দলীয় জোট গঠন করে আন্দোলন সফল করা হয়। ৯০ পরবর্তী গণতন্ত্রের যুগে জোট ছাড়া রাজনীতি কঠিন হয়ে পড়েছিল। তত্ত্বাবধায়ক সরকারের দাবি, সরকার পতন এবং নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য বড় দুটি দল আওয়ামী লীগ এবং বিএনপি কখনো জোট বেঁধেছে, কখনো জাতীয় পার্টি এবং জামায়াতের সহ ছোট দলগুলোর সঙ্গে। ১৪ দলীয় জোট, মহাজোট, ৪ দলীয়, ৮ দলীয়, সমমনা দল, জাতীয় ঐক্যফ্রন্ট, গণতন্ত্র মঞ্চ এসব দলের সাথে জোট বেঁধেছে। সর্বশেষ ২৪-এর গণঅভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পতন হয় শেখ হাসিনা সরকারের। আনুষ্ঠানিক জোট গঠন না হলেও ছাত্রদের সাথে আন্দোলনে যোগ দিয়েছিল সব রাজনৈতিক দল ও ছাত্র সংগঠন। রাজনৈতিক পট পরিবর্তনের পর আবার শুরু হয়েছে নতুন মেরুকরণ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে মাঠ দখলের প্রস্তুতি নিচ্ছে বড় রাজনৈতিক দলগুলো। জোট গঠন নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে নানা জল্পনা কল্পনা। সবার মনে প্রশ্ন জাগছে, কোন দল কার সাথে জোট গড়বে। ইসলামী ও বাম দলগুলোর সাথেও যোগাযোগ করছে তারা। সম্প্রতি ইসলামী আন্দোলনের আমির মাওলানা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সাথে বৈঠক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার সাথে বৈঠক করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানও। তবে কৌশলগত কারণে অন্যান্য দলের সাথে যোগাযোগের কথা স্বীকার করছে না দলগুলো। অবশ্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, এখনও জোটের নির্বাচনের কথা ভাবছে না বিএনপি।
Bangladesh এর ভোটের রাজনীতির কালচারে জোট করার ইতিহাস তো আছেই, এবং এই জোট কাদের সাথে হবে, কবে হবে, আদৌ হবে কিনা সেটা এখনই খোলাসা করে বলার সময় আসেনি।
তবে জামায়াতের সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সমমনা ইসলামী দল ও এনসিপির সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচনে যাওয়ার বিষয়ে আলোচনা চলছে।
অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে, বিশেষ করে ইসলামী দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা অব্যাহত রেখেছে। দেশ, জাতি এবং উম্মার স্বার্থে নির্বাচনী কোনো সমঝোতার অনেক সম্ভাবনা রয়ে গেছে।
এদিকে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন জানান, জোটের নির্বাচনের বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি তাদের দলের।
রমজানের সময়টাতে আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে কিন্তু বসেছি। নির্বাচনের সময়কাল যখন ঘনিয়ে আসবে সেই সময়টাতে হয়তো জোটের প্রশ্নগুলো আরো সম্মুখ সারিতে আসবে, সে সময় হয়তো আরো ক্লিয়ারলি আমরা বিষয়গুলো জানতে পারবো।
রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক কাজী মোহাম্মদ হাবিবুর রহমান মনে করেন, এখনই জোট গঠনের চেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচনের ডেডলাইন।
মানে বর্তমান অন্তর্বর্তী সরকার তারা নির্বাচন কবে দিবে, কিভাবে দিবে, এই ব্যবস্থাটা, এই ব্যাপারে বন্দোবস্ত করাই এখন বিএনপির জন্য মূল কাজ। সো বিএনপির এখন ফোকাস থাকবে নির্বাচনের দিনক্ষণ ঠিক করা।
নির্বাচন নিয়ে নানা আলোচনার মধ্যে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এরই মধ্যে জানানো হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে ডিসেম্বর থেকে আগামী বছরের জুন মাসের মধ্যে। Nupur Mahmud, DBC news, Dhaka.
ডিবিসির সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।